তিরিশ, তিন লাখ, দুই লাখ তিরিশ জোড়া নাকি?
জি, দুই লাখ। জি, জোড়া।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ভালো।
ভালো না? মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর দুটি বলদ গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ তিরিশ দিয়ে গারমোরা হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু আসছে। কাকা কত নিল?
দুই লাখ তেইশ, দুই লাখ তেইশ।
দুই লাখ তেইশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ তেইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই চমৎকার বড় গরুটি। ভাই গরু কয়টা কিনছেন?
গরু চারটা কিনছি।
চারটা কত?
চারটা তিন লাখ।
চারটা তিন লাখ। দর্শক দেখতে পাচ্ছেন গারমোড়া হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। ওই পাশে তিনটা গরু আছে, টোটাল চারটা গরু কিনেছেন চার লাখ টাকা দিয়ে। কাকা আসসালামু আলাইকুম, গরু কত নিল এটা?
ওয়ালাইকুম সালাম। বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার কুরবানির জন্য নাকি?
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, বাহাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। ভাই আসসালামু আলাইকুম, কত কত?
এক লাখ। এক লাখ। এক
এক লাখ। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু, এক লাখ টাকায় বিক্রি হলো গারমোড়া হাট থেকে। গরু কয়টা কিনছেন মুরব্বী? গরু কয়টা কিনছেন?
দুইটা।
দুইটা। কত?
পাঁচ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, সামনে একটা এসে একটা দুইটা মিলেছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত ভাই গরু কত?
একশো বারো।
এক লাখ বারো। বারো, এক লাখ বারো। দাম চাইছিল কত কাকা?
দাম চাইছে তিরিশ।
তিরিশ দাম চাওয়া, এক লাখ বারো দিয়ে কিনলেন কুরবানির জন্য নাকি? আচ্ছা ঠিক আছে। ভাই গরু কত নিল এটা?
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার কুরবানির জন্য কাকা?
কুরবানি লেগে।
কুরবানির জন্য আটষট্টি হাজার টাকায় সুন্দর গরু কিনছেন। ভাই আসসালামু আলাইকুম, কত নিল গরু এটা?
ওয়ালাইকুম সালাম। এক লাখ এগারো হাজার।
এক লাখ এগারো। দাম চাইছিল কত?
দাম কত চাইছিল?
দাম কত চাইছিল?
চাইছে ভাই তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ দাম চাওয়া, এক লাখ সাড়ে এগারো দিয়ে কেনা। কাকা আপনারটা কত? পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর এক গরু। কাকা কত কাকা?
সত্তর। সত্তর।
সত্তর হাজার। আপনারটা কত?
এক লাখ সাত।
এক লাখ সাত। সামনে সত্তর হচ্ছে এক লাখ সাত হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। বাছুরটা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আচ্ছা বেশ সুন্দর একটি শাহিওয়াল বাছুর, পঁচাত্তর হাজার টাকায় কেনা হয়েছে গারমোড়া হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কত নিছে গরু?
একাত্তর হাজার।
একাত্তর হাজার। কুরবানির জন্য নাকি? আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক একাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। কত গরু কাকা?
ভাই ষাট হাজার।
ষাট হাজার। যাচ্ছে কি?
না না, হ ভাই না, ওই যে ভাই আমি ব্যাপারী, আমি বেচছি।
আচ্ছা পালবেন? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটি বাছুর আসছে। কত কাকা?
সত্তর।
সত্তর হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি বাছুর, সত্তর হাজার টাকা দিয়ে কেনা হয়েছে গারমোড়া হাট থেকে। ভাই কত গরু?
নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু। দামটা ছিল কত এটা?
নব্বই হাজার। মাশাআল্লাহ সুন্দর গরু, নব্বই হাজার। ভাই আপনার পাখরাটা কত?
ভাই একচল্লিশ হাজার।
কত?
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার। বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চা গরু একচল্লিশ হাজার। ওই পাশে আরো একটি বড় গরু আসছে। কাকা আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনলেন গরু?
ওয়ালাইকুম সালাম। পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে যেটা আছে এটা কেনা হয়েছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে গারমোড়া হাট থেকে। কত গরু কত? বাহাত্তর, বাহাত্তর। আচ্ছা কাকা গরু কত এটা? ছিয়াত্তর হাজার। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, ছিয়াত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই আপনারটা কত গরু?
আমারটা তিন কম ষাট হাজার থেকে।
তিন কম ষাট হাজার। কাকা আপনারটা কত গরু?
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দর্শক, একষট্টি হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। কাকা কত গরু এটা?
অষ্টআশি।
অষ্টআশি হাজার। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দর্শক, এক লাখ পাঁচ। আচ্ছা গাবি গরু আছে এক লাখ পাঁচ। আপনারটা কত ভাই?
পঞ্চাশ।
চুয়ান্ন হাজার কুরবানির জন্য। আচ্ছা কুরবানির জন্য চুয়ান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল, বেশ সুন্দর গরু। আসসালামু আলাইকুম চাচা, কত?
এক লাখ বারো। এক লাখ বারো।
এক লাখ বারো। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। আপনারটা কত কাকা?
এক মান।
এক সমান, এটা হচ্ছে এক লাখ বারো। কুরবানির জন্য নাকি ভাইয়া? আচ্ছা ঠিক আছে। ভাই গরু কত দিয়ে কিনলেন? এক লাখ চার। কুরবানির জন্য? পালার জন্য না? আচ্ছা ঠিক আছে। কত গরু ভাই? কত? বিরানব্বই হাজার। আচ্ছা কাকা আপনারটা কত?
একশো একুশ।
এক লাখ একুশ কুরবানির জন্য। আচ্ছা বেশ সুন্দর গরু, এক লাখ একুশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গারমোড়া হাট থেকে। গরু কয়টা কিনছেন মুরব্বী? গরু কয়টা কিনছেন?
দুইটা।
দুইটা। কত?
পাঁচ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক সামনে একটা এসে একটা দুইটা মিলেছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল।